একদম দোকানের মতন খাস্তা gujiya ঘরেই কিভাবে বানাবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি অনেকগুলো টিপসের সাথে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা যদি ঠিক মতন দেখেন আর প্রত্যেকটা ভিডিওতে যে টিপসগুলো দেওয়া হবে সেগুলো ফলো করেন, আর এর মধ্যে কি কি ভুল হয়, অনেক সময় স্টাফিং বেরিয়ে যায় বা ক্রিপসি হয় না, সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এখানে আড়াইশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথেই ওয়ান ফোর টিএসপি আমি নুন নিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম মতন ঘি নিয়েছি। তবে ঘিয়ের পরিমাণটা আপনারা পঞ্চাশ থেকে সত্তর গ্রামের মধ্যে দিতে পারেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম ঘি ব্যবহার করছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর মনে রাখবেন ঘিটা কিন্তু একদম রুম টেম্পারেচারে ছিল। ভালো করে মিশিয়ে একটু একটু জলের ছিটা দিয়ে এটাকে মেখে নেব। মাখাটা কিন্তু খুব শক্ত করে যেরকম রুটি মাখি অনেকটা প্রেস করে করে সেরকম কিন্তু মাখবেন না, শুধু হালকা হাতে মাখবেন, বেশি ডলতে যাবেন না, যাতে আমাদের শুধু লক্ষ্য থাকবে যে যাতে ডোটা একটু একটু জলের ছিটা দিয়ে একত্রিত হয়। ঠিক আছে, খুব বেশি মাখবেন না। যেহেতু আমি খুব বেশি মাখিনি তাই ফাটা ফাটা দাগ রয়ে গেছে, এরকমই থাকতে হবে। আর ডোটা শক্ত রাখবেন। এবার একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় না কিন্তু শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখলাম পনেরো কুড়ি মিনিটের জন্য। ঢেকে রাখলে ভালো হয়, তবে আমার একটু টাইমটা বেশি লেগে গেছিলো। আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এবার স্টাফিং বানাবো। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, আলমন্ড আর কিশমিশ নিয়েছি। ওয়ান টিবিএসপি আমি ঘি দিয়েছি। ঘিটা গরম হলে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রেখেছি। ড্রাই ফ্রুটসটা মিনিট দুই মতন একটু ভেজে নেব। তারপর এখানে থ্রি টিবিএসপি আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব দু থেকে তিন মিনিট। সবকটা জিনিসই অ্যাড করার পর দু থেকে তিন মিনিটই কিন্তু ভাজবো। তারপর আমি এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো নারকেলের গুঁড়োটা দিয়ে আরেকবার ভালো করে নেড়েচেড়ে দু তিন মিনিট পর তারপর এখানে আমি খোয়া দেবো। খোয়াটা আমি আমুলের নিয়েছি, তবে এর মধ্যে কোনো রকম মিষ্টি কিন্তু নেই, বিনা মিষ্টির খোয়াটা। আর এটা দুশো গ্রাম নিয়েছি। খোয়াটা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নেব। এটা একটু তিন থেকে চার মিনিটের একটু বেশি টাইম ধরে খোয়াটা একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা দেখুন রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এখানে আমি পাউডার সুগার দিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে নিয়ে তারপর ব্যবহার করছি। তো পাউডার সুগার দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর লাস্টে দেব, ভালো করে চিনিটা মিশে গেলে লাস্টে আমি এলাইচি পাউডার দিচ্ছি, মানে এলাইচিটা গুঁড়ো করে বা রেডিমেড কিনেও দিতে পারেন। এবার দেখুন একদম স্টাফিং রেডি, শুধু ঠান্ডা হতে দেব। গ্যাসের ফ্লেম আমি চিনি দেওয়ার আগেই বন্ধ করে নিয়েছিলাম। এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতন ঢেকে রাখলেই হবে, তবে আমার একটু টাইমটা বেশি হয়ে গেছে। আমি কিন্তু শক্ত করে মেখেছি, তাতে এমন হবে না যে নরম হয়ে গেছে। তো এটাকে তারপর আমি কিন্তু খুব একটা বেশি মাখবো না, শুধুমাত্র দু হাতের সাহায্যে এরকম লম্বা একটা শেপ করে নেব। খুব বেশি মাখার একদম প্রয়োজন নেই।
এবার ছোট ছোট ডোগুলো কেটে নেব, সমান মাপে যাতে হয় সেই কারণে আমি এটা দিয়ে কেটে নিলাম। আপনারা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে রাখবো একটা বাটির মধ্যে, আর একটা ডো নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেব, যতটা সম্ভব গোল হয়। আর যেই ফাটা ফাটা অংশটা থাকে সেটা নিচের দিকে দেওয়ার চেষ্টা করবেন, আর ওপরের দিকটা যতটা সম্ভব যাতে প্লেন থাকে। এবার একটা লুচির আকারে বেলে নেব, খুব বেশি মোটা যাতে না হয় আর খুব বেশি একদম পাতলা যেমন ফুচকা বেলি সেরকম পাতলা না হয়, মিডিয়াম থাকে। মিডিয়াম না মানে পাতলাই থাকবে, তবে একদম যেরকম ফুচকা বেলার জন্য পাতলা হয় সেরকম না। দেখুন এই সাঁচা নিয়ে নিয়েছি, এই সাঁচার একটু বাইরে করে রাখতে হবে যাতে পরে আটকাতে সুবিধা হয়, মানে ময়দার যে লুচিটা একটু বাইরের অংশ করে বের করে রাখবেন। মাঝখানে একটা গর্তর মতন করে নেবেন আঙ্গুল দিয়ে, তারপরে এর মধ্যে স্টাফিং দিয়ে একটু জল চারিপাশে দিয়ে লাগিয়ে নিতে হবে যাতে সহজেই জুড়ে যায়। এবার ওপরের যে এক্সট্রা পোর্শনটা ছিল সেটা নিয়ে মুখটা জুড়ে দিলাম। এই দু কোণ থেকে একটু দূরে রাখবেন, অনেক সময় এরকম প্রেস করার সময় দু কোণ কিন্তু কেটে যায়, তাতে ভাজার সময় ফেটে যায়। তো এরকম দুটো উপরের সাঁচার মুখটা বন্ধ করে ভালো করে একটু প্রেস করবেন চাপ দিয়ে, তারপর এক্সট্রা আটাটা বার করে নেবেন। দেখুন কত সুন্দর gujiya তৈরি হয়েছে, একটু ঢিলা ঢালা না, কিন্তু পুরটা আমি ভরে দিয়েছি। তো এরকম আমি সাঁচার মধ্যেই তৈরি করছি। আর অবশ্যই গুজিয়াগুলো বানিয়ে কিন্তু ঢেকে রাখবেন, নয়তো হাওয়া লাগলে কিন্তু ওপরটা শক্ত হয়ে যায়। সেই সময় ভাজার সময় কালারটা কিন্তু দেখবেন অনেক সময় অন্যরকম হয়ে যায়, যেমন দোকানে বানায় সেরকম আসে না, কারণ ওরা কিন্তু ঢেকে রাখে একটা কাপড় দিয়ে। এরকম এক এক করে আমি সমস্ত gujiya বানিয়ে নিচ্ছি। টিপসগুলো মনে রাখবেন, আর মনে রাখবেন অবশ্যই জলটা কিন্তু লাগাবেন, নয়তো অনেক সময় খুলে যেতে পারে। এবার এক এক করে আমি সব বানিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেলটা গরম হতে বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন সমস্ত gujiya আমি ঢেকে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের তেল একদম লো থাকতে হবে, মানে খুব ঠান্ডাও না আবার হালকা ঠান্ডা। দেখুন এক এক করে gujiya দিচ্ছি, হালকা কিন্তু বাবাল দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু খুব বেশি গরম হলে কিন্তু চলবে না, যাতে সহজেই ওপরে না আসে। দেখুন আমার কিন্তু একটা gujiya শুরুতেই একটু ফেটে গেছে, কোনো ব্যাপার না, ভয় পাওয়ার কোনো কিছু নেই, ফাটতেই পারে। হয়তো জল লাগিয়েছি কম বা ভালো করে প্রেস করিনি সেই কারণে, তবে একটাই হয়েছে, এরকম ফেটে বেরিয়ে গেছে একটাই। আর তার তার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু তুলে দিতে হবে, নয়তো কি হবে বাকি সমস্ত gujiya খারাপ হয়ে যাবে, তেলটাও মানে পুরো তেলটা খারাপ হয়ে যাবে, তো সমস্ত গুজিয়ার মধ্যেও যেহেতু মিষ্টি দেওয়া আছে তো সেটা লেগে যাবে। সেই কারণে এরকম যদি হয় সঙ্গে সঙ্গে গুজিয়াটা তুলে রাখবেন। তো দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো টু মিডিয়ামে ভেজেছি। আর প্রসেসটা আমি আরেকবার বলে দিচ্ছি ভাজার প্রসেসটা। তেল গ্যাসটা এবার আমি বন্ধ করে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেলে দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু ময়দাটা একটু দিলাম উঠে আসলো, এরকম থাকলে দেবেন না, একদম ঠান্ডা করে নেবেন।
হালকা একটু ঠান্ডা, মানে হালকা একটু গরম হলে এক এক করে গুজিয়াগুলো দিয়ে দিলাম। একটু আমি তেল আর একটু দিয়েছি, তখন আমার মনে হয়েছিল তেলটা অনেক কম হচ্ছে, তাই আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দেখুন গুজিয়াগুলো দেখবেন আপনা আপনি না উপরে ভেসে উঠেছে। যখন দেখবেন ভেসে উঠেছে তেলের ওপর, তখন এক এক করে গুজিয়াগুলো উল্টে দেবেন। উল্টে দিয়ে আবার কিছুক্ষণ হতে দেবেন। আর যখন দেখবেন হালকা একটা কালার এসছে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করবেন, নয়তো আমি কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমেই গুজিয়াগুলো ভেজেছি গ্যাসের বড় বার্নারে। গ্যাসের ওই ছোট বার্নারে বসাবেন না, বড় বার্নারে একদম লো টু মিডিয়াম ফ্লেমে। আর যখন গুজিয়াগুলো দেবেন তেলটা যাতে হালকা গরম থাকে। আর এক ব্যাচ ভাজা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচ ভাজার সময় তার আগে গ্যাসের ফ্লেম বন্ধ করবেন, তেলটাকে ঠান্ডা করবেন, তারপর আবার নেক্সট গুজিয়াগুলো দেবেন। এই টিপসগুলো অবশ্যই ফলো রাখবেন, তাহলে প্রত্যেকটা gujiya কিন্তু আপনার একদম খাস্তা হবে, খুব হালকা ওজনের হবে আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। আমার কিন্তু সমস্ত গুজিয়াগুলো দারুণ হয়েছিল খেতে।